গাইজ, আজকের এই ব্লগটা খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং, শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা দেখতে থাকুন, দেখুন আপনাদের খুব সুন্দর করে এই পার্কটি আমি দেখাবো।
Sheikh Rasel park Sirajganj জেলার অন্যতম একটা জনপ্রিয় পার্ক। যমুনা নদীর বাঁধ বেয়েই এই পার্কের অবস্থান। অসাধারণ দৃশ্য আর বিভিন্ন ধরনের রাইডে ভরা পার্কটি সম্পর্কে চলুন জেনে আসি। আর হ্যাঁ, অল্প টাকায় অবসর সময়ে আপনার পরিবারকে নিয়ে ঘুরে আসুন এই রাসেল পার্কে। এই পার্কে কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। আমার এই ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকুন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্যই সঠিক তথ্যের বিনোদনমূলক ব্লগ নিয়ে হাজির হবে ইনশাল্লাহ, যা দেখে আপনারা খুব উপকৃত হবেন এবং খুব ভালো লাগবে। আরেকটি ইম্পর্টেন্ট কথা বলি, আপনারা ঘুরতে বের হন, দেখবেন আপনার বিভিন্ন রকমের খারাপ লাগা এই ভ্রমণ ভালো করে দেবে। আপনিও ভালো থাকবেন, আপনার কারণে সবাই ভালো থাকবে। তাই চলুন সবাই মিলে একসাথে ভ্রমণ করি। রাসেল পার্কে আপনি কিভাবে আসবেন? বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রাসেল পার্কে আসা যাবে। আপনি যদি ঢাকায় থাকেন, ঢাকা থেকে কমলাপুর রেল স্টেশন হয়ে রেলযোগে ঢাকা থেকে সিরাজগঞ্জ শহীদ মনসুর রেল স্টেশনে নামবেন। বাসে করেও আপনি ঢাকার যে কোনো জায়গা থেকে সিরাজগঞ্জ আসতে পারেন। সিরাজগঞ্জ শহর থেকে যমুনা নদীর পার বা এই রাসেল পার্ক মাত্র 30 টাকার ভাড়া। তাই আপনি অটোযোগে সরাসরি চলে আসবেন রাসেল পার্কে। এখানে এসেই দেখবেন যমুনা নদীর অসাধারণ একটা ভিউ। সবাই এখানে বসে যমুনা নদীর এই ভিউ উপভোগ করেন। যমুনা নদীর পার বেয়েই বিভিন্ন রকম দোকান এখানে রাখা হয়েছে পর্যটকদের জন্য। এখানে ফুচকার দোকান, চটপটির দোকান ও বিভিন্ন রকমের খাবারের দোকান রয়েছে। খাবারের দাম খুবই কম, যেহেতু এটা গ্রামীণ এলাকা, কারণ শহর থেকে একটু সাইডে, তাই খাবারের দাম এখানে মোটামুটি খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। আমি এখন যাচ্ছি সামনে রাসেল পার্কের দিকে। এটাই হচ্ছে রাসেল পার্কের গেট। এখন আমি টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে ভেতরে প্রবেশ করব।
টিকিট কত করে?
30 টাকা।
ভেতরে প্রবেশ করার পর আপনার এই সুন্দর দৃশ্যটি দেখতে পাবেন। একদম গেটের সামনেই এই সুন্দর দৃশ্যটি বানিয়ে রেখেছে। ঝর্ণা কার না ভালো লাগে, সেই ঝর্ণার মাঝে আবার পরী। সত্যি অসাধারণ একটা দৃশ্য, ভালো লাগার মতো বিষয়।
ভেতরে প্রবেশ না করতে দেখি অনেক রকমের রাইড, অনেক রকমের দোলনা এখানে রাখা হয়েছে। এই পার্কের সবচেয়ে সুন্দর এবং মনোমুগ্ধকর একটা রাইড, সেটা হচ্ছে এই ট্রেন। এই ট্রেন সুন্দর হওয়ার পিছনে একটা রিজন আছে, সেটি হচ্ছে এই পার্কের আরেকটা রাইড আছে খুব ভয়াবহ, মানে গুহার মতো, মানে সেই গুহার মধ্যে এই ট্রেন প্রবেশ করবে। ছোট্ট সোনামণিদের জন্য এই পার্কের ভূমিকা অপরিসীম, কেননা তাদের জন্যই এই পার্ক বানানো হয়েছে। কারণ এই পার্কের আরেকটি নাম দেওয়া হয়েছিল শিশু ও পৌর পার্ক। তাই এই পার্কে শিশুদের জন্য অনেক রকমের খেলনা রয়েছে। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে এই পার্কে সুন্দর রাইডে উঠে এনজয় করতে পারেন। দিন দিন রাইডের সংখ্যা এই পার্কে বেড়েই চলেছে। আগের দিনে এই পার্কটি খুব কম সংখ্যক রাইড ছিল, কিন্তু বেশ রাইড দিয়ে ভরপুর এই পার্কটি এখন আরও অনেক বেশি সুন্দর হয়ে উঠেছে। মাত্র 30 টাকা প্রবেশ মূল্যের বিনিময়ে আপনি এই পার্কের সমস্ত সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। এছাড়া যে রাইডগুলো রয়েছে সেগুলোতে উঠতে গেলে আপনার এক্সট্রা 30 টাকা করে টিকিট মূল্য দিয়ে এই রাইডগুলোতে উঠতে হবে। সুন্দর এই পার্কটিতে ম্যাক্সিমাম রাইডের মূল্য 30 টাকা রাখা হয়েছে, আর কিছু রাইডের মূল্য 50 টাকা করা হয়েছে। চলুন কিছু সুন্দর সুন্দর কৃত্রিম পশু পাখি দেখে আসি।
রাসেল পার্কটি খোলে সকাল 10টা থেকে বিকেল 7টা পর্যন্ত। তাই আপনারা সে পরিমাণ সময় হাতে নিয়ে এই রাসেল পার্কে ঘুরতে আসবেন। আমরা যেহেতু বাজেট কম নিয়ে ঘুরতে ভালোবাসি, তাছাড়া ঘুরতে সবারই ইচ্ছে করে। কেউ টাকার অভাবে, আবার কেউ সময়ের অভাবে ঘুরতে পারে না। তাই বাজেট প্রিয় মানুষগুলোর জন্য এই পার্কটি ঠিক আছে। ঢাকা থেকে ট্রেনে করে 245 টাকা দিয়ে আপনি চলে আসতে পারবেন সিরাজগঞ্জ। 1000 টাকার মধ্যে আপনার এই ভ্রমণটি কমপ্লিট হয়ে যাবে। সাথে পেয়ে যাবেন যমুনা নদীর খুবই সৌন্দর্য মনোমুগ্ধকর দৃশ্য, যা মনে হবে আপনি কুয়াকাটায় আছেন অথবা কক্সবাজার গিয়েছেন। ঘোরাঘুরি জীবনের সেরা মুহূর্ত। প্রকৃতির সাথে সময় কাটানো মানেই শান্তি। জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করার জন্য ঘোরাঘুরি করা দরকার। পথের সাথে নতুন গল্পের অপেক্ষা। যেখানেই যাই সেখানে কিছু না কিছু শিখি। জীবনটা হলো একটি ভ্রমণ। প্রতিটি দিন একটি নতুন গন্তব্য, নতুন স্থানে নতুন মানুষ, নতুন অভিজ্ঞতা এবং নতুন স্মৃতি তৈরি করি। তাই জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করার জন্য ঘোরাঘুরি করি। আয়তনের দিক থেকে পার্কটি বেশ লম্বা। পিকনিক স্পট সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান আপনারা এখানে এসে করতে পারেন। সিরাজগঞ্জ শহরের রাস্তাঘাট অনেক ভালো, আপনি যে কোনো গাড়ি নিয়ে এখানে আসতে পারেন। আর হ্যাঁ, পার্কিংয়ের ব্যবস্থা খুব সুন্দর করে এখানে রাখা হয়েছে। দুই পাশে দুইটা পার্কিংয়ের ব্যবস্থা আছে, আপনারা যে কোনো ধরনের গাড়ি নিয়ে এখানে পার্কিং করতে পারেন। মাঝে মাঝে মনে হয় যে কোনো এক রূপকথার দেশে হারিয়ে যায়।
খুঁজে পাই যেন অপরূপ সৌন্দর্যের নীলাভূমি। তাই তো প্রচুর ভ্রমণ করি, আপনারাও ভ্রমণ করুন। পার্কের পরিবেশটা খুবই মনোমুগ্ধকর, কেননা এখানকার সব কিছু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। পার্কের রাইডের পাশাপাশি এখানে সুইমিং পুলেরও ব্যবস্থা করা হয়েছে। সুইমিং পুল আপাতত ব্যবহৃত হচ্ছে না, তাই এখানে মাছ রাখা হয়েছে। অনেক প্রজাতির মাছ আছে। আপনারা চাইলে এখানে এসে আপনার বাচ্চাদের নিয়ে গোসলও করতে পারবেন। কিছুদিনের মধ্যে এই সুইমিং পুল কমপ্লিট করা হবে। রাসেল পার্কের মধ্যে সবচেয়ে ভয়াবহ এবং ভয়ঙ্কর দৃশ্য হচ্ছে এই গুহাটি। এই গুহার ভেতরে যখন আপনি প্রবেশ করবেন তখন দেখবেন এক অন্যরকম আতঙ্কমূলক একটা শব্দ আপনাকে ভয়ঙ্কর রূপে পরিণত করবে। মনে হবে আপনি কোনো একটা ভূতের বাড়িতে প্রবেশ করলেন। তবে হ্যাঁ, এই গুহার ভিতরে আপনাকে প্রবেশ করতে হলে অবশ্যই সেই ট্রেনটি ব্যবহার করতে হবে, কারণ সেই ট্রেনের বিনিময়ে বা সেই ট্রেনের কারণে আপনি এই গুহাটিতে প্রবেশ করতে পারবেন। গুহাটি এতই সুন্দর করে বানানো হয়েছে যে ভেতরে অন্ধকার আর বাহিরে ঝর্ণা দিয়ে ভরপুর। আপনারা অবশ্যই আসলে এই ট্রেনে উঠে আপনারা এই গুহায় প্রবেশ করবেন। এই গুহার পাশাপাশি এই পার্কের মধ্যে আরও অনেক রকমের ভয়ঙ্কর ভূতের বাড়ি বানানো হয়েছে। রাসেল পার্কের মধ্যে অন্যতম একটা ভয়ঙ্কর দৃশ্য হচ্ছে এই ভূতের বাড়ি। আপনি যখন এই ভূতের বাড়ির মধ্যে প্রবেশ করবেন আপনি অনেক ভয় পাবেন।
গাইস, আমরা এখন গুহার মধ্যে ঢুকবো। এই গুহাটি হচ্ছে এই রাসেল পার্কের সবচেয়ে ভয়াবহ একটা গুহা। এই গুহার মধ্যে দিয়ে ট্রেনটি চলবে আর কি। My God. আমি এখন গুহার মধ্যে আছি, অনেক সাউন্ড করছে।
এই গুহার মধ্যে শব্দ বা এই গুহার মধ্যে আমি যখন প্রবেশ করলাম তখন কেমন একটা অনুভূতি লেগেছিল আমার। আপনারা অনুভবে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন আসলে গুহার ভিতর কি ঘটেছিল বা কি ঘটবে বা কেমন লাগবে।
Oh my God!
Dhaka থেকে রাসেল পার্কের দূরত্ব মাত্র 3 ঘন্টার রাস্তা। আপনি চাইলে দিনে এসে দিনেই আপনি আবার ঘুরে যেতে পারেন। আজকের এই ভ্রমণ গল্প আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, সবাইকে নিয়ে খুব হাসি খুশিতে থাকুন। আসসালামু আলাইকুম।